আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের একটি এক হাজার লিটারের টাঙ্কি সেট করা হয়ে গেল। এই দেখুন, আমরা এইভাবে টাঙ্কিটি সেট করে দিয়েছি। এখানে একটি বল ভালভ, তার নিচে নেন তো দেড় ইঞ্চি পাইপ, আমাদের ডেলিভারি লাইনটা হবে দেড় ইঞ্চি। আর এই পাশে যে একটি এক ইঞ্চি পাইপ, এটা হচ্ছে আমাদের মোটরের লাইন। তো এটা মোটরের লাইন এক ইঞ্চি পাইপ দিয়ে উঠে এসছে, আর দেড় ইঞ্চি দিয়ে আমাদের ডেলিভারি আসছে এইভাবে। এই দিক দিয়ে আমাদের এই পাশে একটি টয়লেট আছে, ওই যে মাথায় একটি টয়লেট আছে, ওই মাথাতে আমাদের মোটরের ডাইরেক্ট লাইনও গেছে এবং ট্যাঙ্কির পানিও গেছে। তো মোটরের ডাইরেক্ট লাইনটা আমরা এক ইঞ্চি দিয়ে নিয়েছি, আর ট্যাঙ্কির পানিটা আমরা দেড় ইঞ্চি পাইপ দিয়ে নেওয়া। এখানে একটি এক ইঞ্চি আর দেড় ইঞ্চি আছে, এখানেও টয়লেটের ডাইরেক্ট পানির ব্যবস্থা আছে। আর এই দিক দিয়ে এখানে একটি ছাদের উপরে পানির ব্যবস্থা করা, এটা বল ভালভ দেওয়া, চাবি এখানে ট্যাপ না নিয়ে বল ভালভ দেওয়া, যাতে পানির প্রেশারটা একটু পায়, এই কারণে এটা ছাদে পানি নেওয়ার জন্য ট্যাঙ্কির পানি। আর এই যে কোনা দিয়ে আমাদের মোটরের লাইনটা উঠছে, এদিক দিয়ে আমাদের ওই পাশে আরেকটা টয়লেট আছে, ওই টয়লেটেও আমাদের ডাইরেক্ট পানি ও ট্যাঙ্কির পানি দুইটাই চলে গেছে। আমাদের ট্যাঙ্কিটা আড়াই ফিট উপরে বসানো, স্ল্যাবের গাঁথনি দিয়ে স্ল্যাবের উপরে এক হাজার লিটার ট্যাঙ্কি। আমাদের ট্যাঙ্কি ফিটিংটি কেমন হয়েছে জানাবেন। আর এই যে আমাদের এই পাশে ওভারফ্লো, তো ওভারফ্লোটা এখানেই পড়বে, কারণ এই যে দেখুন এখান থেকে এখানেই পড়বে, গাঁথনিটা একদম সেম করা, এখানে অল্প একটু শর্ট পিস লাগিয়ে দেওয়া হয়েছে যেন এই পাশেই পড়ে।